Good morning friends, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আজকে তোমাদের কোনো আপডেট নয়, আজকে এমন একটা ভিডিও প্রোভাইড করতে চলেছি যেটা সমস্ত যারা ডাব্লিউপি অ্যাসপিরেন্ট রয়েছে প্রত্যেকের এটি একটি নিজস্ব অধিকার এবং প্রত্যেককে এই যে একটা কর্মসূচি নেওয়া হয়েছে যেটা ডাব্লিউপি এবং কেপি যৌথ মঞ্চের উদ্যোগে নেওয়া হয়েছে, তো সেটার জন্য আমাকে গতকালকেই রিকোয়েস্ট করা হয়েছে, আমাকে ফোন করা হয়েছিল এটা নিয়ে ভিডিও করানোর জন্য। তো প্রত্যেকেই আমি বলবো এটা খুব ভালো একটা উদ্যোগ, ঠিক আছে। ডাব্লিউপি কেপি যৌথ মঞ্চ থেকে রাহুল এবং কালকে কস্তুরী ম্যাডাম আমাকে এটা নিয়ে ভিডিও করার জন্য বলেছেন এবং অবশ্যই ব্রাইট একাডেমি অলরেডি তোমাদের জন্য কিন্তু ভিডিও প্রোভাইড করে দিয়েছে। তো সমস্ত ইউটিউবার আরও যারা রয়েছেন ছোট বড় প্রত্যেকে যারা ডাব্লিউপি রিলেটেড ভিডিও প্রোভাইড করেন বা যে সমস্ত ইনস্টিটিউট বা টিচাররা রয়েছেন যারা এই সমস্ত বিষয়ের ওপর চর্চা করেন, ওনাদের প্রত্যেকের প্রতি আমার চ্যানেলের পক্ষ থেকে বিনম্র অনুরোধ, আপনারা প্রত্যেকেই এই বিষয়ের ওপর আলোকপাত করবেন এবং প্রত্যেককেই এই টপিকের ওপর একটি করে ভিডিও কিন্তু প্রোভাইড করবেন এবং সমস্ত আপনাদের যারা সাবস্ক্রাইবার বা স্টুডেন্টরা রয়েছেন প্রত্যেকেই বেশি বেশি করে এই কর্মসূচিতে যাতে অংশগ্রহণ করতে পারে সেটা কিন্তু দেখার জন্য অনুরোধ রইল। তো কী সেই কর্মসূচি এবার আমি আলোচনা করছি, সেটি হচ্ছে mail campaign অ্যালার্ট, ঠিক আছে। সেখানে কিন্তু একটাই ট্যাগলাইন রয়েছে, একটাই আওয়াজ, কি না পরীক্ষা চাই। সব থেকে বেশি ডিমান্ড একটাই, না পরীক্ষা চাই। লাস্ট আমরা দেখতে পাই যে দু হাজার কুড়ি রিক্রুটমেন্টেরই কিন্তু এক্সামটা হয়েছিল সেইভাবে, তারপরে মাঝে ঠিক আছে কেপি কনস্টেবল এবং শুধু লেডি কনস্টেবলদেরই কিন্তু এই রিক্রুটমেন্ট হয়েছিল। তারপরে রাজ্যে কিন্তু কোনো রকম নিয়োগ কিন্তু বর্তমানে নেই বা কোনো এক্সাম নেই, যেটা মেন কথা। তো লাস্ট দু হাজার চব্বিশ সালে কিন্তু রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ হয়েছিল অলরেডি, দেখতে দেখতে প্রায় দেড় বছর অতিক্রান্ত, এখনও পর্যন্ত এক্সামের কোনো রকম সুদুত্তর বা কোনো কিছু কিন্তু পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো তার জন্যই আগামী দশই এবং এগারোই জুলাই সকাল এগারোটা থেকে কিন্তু গণমেলের একটা কর্মসূচির আয়োজন করা হয়েছে। কি বলা হয়েছে সেখানে? A mail today a change tomorrow. একটি আজকের একটা মেল কিন্তু তোমাদের জীবনের কিন্তু অনেক কিছু পরিবর্তন আনতে পারে। তো সেখানে যে মেলের কর্মসূচির মধ্যে যে দাবি দাবিগুলি রয়েছে সেটি হচ্ছে কেপিএসআই প্রিলিমিনারি result, যেটা তোমরা জানো, ঠিক আছে, অনেক মানে দিন বাদ দাও, দেড় বছরের ওপর অতিক্রান্ত হয়ে গেছে, একটা রিক্রুটমেন্টের result পাবলিশ করতে পারছে না। তো যতবার ডেপুটেশনে যাওয়া হয়েছে, ইনফ্যাক্ট আমার চ্যানেল থেকেও তোমাদের উদ্দেশ্যে বলা হয়েছে, সমস্ত কিছু কিন্তু রেডি রয়েছে, এই ওবিসি জটের জন্য তোমাদের তোমাদের কিন্তু তার result বা তার পিএমটি এবং পিইটি বা নেক্সট যে স্টেপগুলি রয়েছে সেগুলি কিন্তু করে উঠতে পারছে না। পক্ষান্তরে আমরা যদি দেখি K P constable exam date, W B constable বলো বা ডাব্লিউপি এসআই এক্সাম, কোনোটারই কিন্তু এখনও কোনো সুদুত্তর না ডেপুটেশনে গিয়ে আমরা পাওয়া যাচ্ছে বা বারবার এটাই জানতে পারছি যে ওবিসি জোটের জন্য এক্সাম কিন্তু নিতে পারছে না। পিআরবি ডেট মানে পরীক্ষা নেওয়ার জন্য কিন্তু একদম রেডি রয়েছেন, তাই তো? আমরা এটা কিন্তু বারবার দেখেছি। ইনফ্যাক্ট এই চ্যানেল থেকেও তোমাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে পিআরবি কিন্তু এক্সাম নেওয়ার জন্য রেডি, শুধুমাত্র ওবিসি জটের কারণেই কিন্তু এক্সামটি নেওয়া যাচ্ছে না, ঠিক আছে। আরও একটা রিক্রুটমেন্ট জেল পুলিশ, ঠিক আছে, প্রায় দু বছর হতে চললো ফর্ম ফিল আপ হয়েছে, অনেকে ভুলেই গেছে হয়তো ফর্ম ফিল আপ করেছে, তারও কিন্তু কোনো রকম এক্সামের কোনো কোনো সুদুত্তর পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। এটা নাকি এখনও পর্যন্ত রোস্টারি পিআরবিতে কিন্তু এসে পৌঁছয়নি, কারণ এই রিক্রুটমেন্টের ওপর কেস চলছে, ঠিক আছে, তার জন্য কোনো রকম কোনো রকম এখনও পর্যন্ত সঠিক কোনো কিছু ঠিক বলা যাচ্ছে না। তো যাতে এই সমস্ত সমাধান হয় এবং তোমরা জানো যে পরের সপ্তাহে পনেরো তারিখে কিন্তু ওবিসি সংক্রান্ত কিন্তু একটি মামলা রয়েছে, ঠিক আছে, তোমরা সেটি প্রত্যেকেই অবগত। তো এই যে কর্মসূচি অর্থাৎ মেল কর্মসূচি যেটা করা হয়েছে সেটা যদি কন্টিনিউয়াসলি প্রত্যেকে করা হয়, শুধুমাত্র নিজে নয়, তোমরাও অপর কাউকে এটা নিয়ে শেয়ার করবে যাতে সেও এই mail campaign এ কিন্তু অংশগ্রহণ করে, যাতে রাজ্যের আইনজীবী যিনি রয়েছেন ওনার কাছে এই যে জিনিসটা কিন্তু একটা উপস্থাপন করতে আরও সুবিধা হয়। অর্থাৎ এটুকু বলা যে যত মাত্রায় মেল করা হবে সেটা কিন্তু একটা হাইলাইটেড হবে, ঠিক আছে, সবার নজরে কিন্তু আসবে। যতক্ষণ না সেই বিষয়ের ওপর নজরটা বেশি মাত্রায় করা হবে সেই জিনিসটার ওপর কিন্তু কোনো রকম মানে কোনো রকম কিছু নজরই আসবে না, তাই না? তো তার জন্য কি করতে হবে, প্রত্যেককে বেশি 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 করে কিন্তু মেল করতে হবে। কাকে মেল করতে হবে না, রাজ্যের চিফ সেক্রেটারি যিনি রয়েছেন ওনাকে কিন্তু সেই মেলটা কিন্তু প্রত্যেকে করতে হবে এবং সমস্ত যে দাবি দাওয়াগুলো এখানে যেটা মেনশন করা হয়েছে সেগুলো প্রত্যেকে তুলে ধরতে হবে এবং এর যেন সঠিক সমাধান হয়, আর যাতে দেরি না হয়, ঠিক আছে। কারণ ধৈর্য রাখার রাখা যায় না, সত্যি কথা অ্যাসপিরেন্টদের উদ্দেশ্যে এটাই বলা যে প্রত্যেককে এটাই মানে এই ফরম্যাটেই কিন্তু মেলটা করবে যাতে সরকারের বুঝতে সুবিধা হয়, আইনজীবী এটাকে নিয়ে তারা কিন্তু যে কোর্টের শুনানিটি রয়েছে সেখানে কিন্তু উপস্থাপন করতে পারেন। তো আশা করি ভিডিওতে সমস্ত কিছু তোমাদের বোঝাতে পারলাম, ঠিক আছে। তো এই বলে ভিডিও এখানে শেষ করলাম, চলো বাই।